আমার মূল আলোচনা, মূল কথা, টার্গেট থাকবে Holy Quran is the super book of the world. এই দুনিয়ার সর্বোচ্চ যে মহান গ্রন্থ, কালজয়ী চিরন্তন। এই কোরআন যতদিন আছে কেয়ামত হবে না। এই কোরআন যতদিন দুনিয়াতে আছে ততদিন রেজেকের দরজা আল্লাহ বন্ধ করবেন না। এই কোরআন যতদিন দুনিয়াতে আছে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দেবেন না। এই কোরআন যতদিন দুনিয়াতে আছে আল্লাহ পাক তওবার দরজা বন্ধ করবেন না। আজকে আমরা খাই কোরআনের উসিলায়, আমরা বাঁচি কোরআনের উসিলায়। নবজ হস্তি তপস আমাদা ইসি নাম সে হায়, খিমায়ে আফলাক কা উস্তাদা ইসি নাম সে হায়। যতদিন কোরআন আছে আসমান শূন্যের উপরে ঝুলে থাকবে। যতদিন কোরআন আছে ততদিন সূর্য পূর্ব দিকে উঠবে, পশ্চিম দিকে। কিন্তু কোরআন যখন চলে যাবে তখন সূর্য পশ্চিম দিকে উঠবে, এটা আপনারা জানেন। অনেক ঘোলা পানি খাওয়ার পরে আজকের মহাকাশ বিজ্ঞানীরা স্বীকার করেছে, আজ থেকে 1500 বছর আগে ইসলামের নবী হাদিসে যে বলেছেন কেয়ামতের আগে সূর্য পশ্চিম দিকে উঠবে, এটা সম্ভব। এটা এইভাবে এইভাবে কালের আবর্তন বিবর্তনে এটা এইভাবে উঠা। একদল মারেফতের অনুসারী তারা মারেফতি গান গায়, তালা লাগাইছে মাওলায় উল্টা ঘুরানে, তালা লাগাইছে মাওলায় উল্টা ঘুরানে। সূর্য এইভাবে ঘুরে অনন্তকাল, কিন্তু একবার এইভাবে ঘুরবে। যেদিন এইভাবে ঘুরবে দুনিয়ার শিরা উপশিরা বন্ধ হয়ে যাবে, দুনিয়ার সবকিছু স্তব্ধ হয়ে যাবে, সব কিছু নিশ্চিহ্ন নিস্ত নাবুদ হয়ে যাবে। আর এমন এক সময় আমি আপনাদের সাথে কথা বলছি, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি, আমার উম্মত যখন ফিতনা ফাসাদে পড়ে যাবে, বিভিন্ন মতাদর্শ, থিওরি, ইজম, এগুলা টানা হেসরায় পড়ে যাবে, এই সময় আমার খুন রাঙ্গা, দাঁত ভাঙ্গা, রক্তে রাঙ্গা, মাথার খুলি ভাঙ্গা একটা সুন্নাহকে, আমি নবীর একটা আদর্শকে যে শক্ত করে আঁকড়ায় ধরবে, তামাশাকা দাঁতে কামড়ায় ধরবে, ফালাহু আজরু মিয়াতে শাহিদ, তাদের এক একজনের আমল নামে আল্লাহ পাক 100 শহীদের সওয়াব লিখে দেবেন।
আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বদরে, ওহুদে, খন্দকে জীবন দিয়ে পেয়েছেন এক শহীদের সওয়াব। আর আজকে এই ফিতনার জমানায় আমরা যারা ইসলামের পথে টিকে আছি, সময়টা এমন জ্বলন্ত আগুনের কয়লা হাতের মুঠায় রাখার চাইতে বেশি কষ্ট। বিশেষ করে যারা আল্লাহর জমিনে দ্বীনের দায়ী, দ্বীনের রায়, দ্বীনের নকিব, দ্বীনের দাওয়া কাজ করে, তারা জানে পরীক্ষাটা কি, কত কঠিন। আর মুসলমান হয়ে যদি আমার কোনো ভাই বলে দেশ খারাপ, সময় খারাপ, জান বাঁচান ফরজ, এখন কথা বলে কি জীবন হারাবো নাকি, এমন মুসলমান তো সমাজে নাই। আছে আছে, জোরে বলেন। ফেরাউনের সময়টা মুসা নবীর আমলে এর চেয়ে খারাপ ছিল, বিশ্বাস করেন। নমরুদের সময়ে সেখানকার আম জনতা, তাদের সময়টা এর চেয়ে খারাপ ছিল। সাদ্দাদের সময় সেখানকার আম জনতা, জেনারেল পাবলিক, তাদের সময়টা এর চেয়ে অনেক। ভাই, আজকালকার ফেরাউনরা তো আল্লাহকে মারার জন্যে রকেট নিয়ে আকাশের দিকে যায় না, কিন্তু আপনারা জানেন নমরুদ বাবাই কওম, বাবাই মিল্লাত সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উকতুলুহু আও হাররিকুহু, ইব্রাহিমকে মারো জ্বলন্ত আগুনে জ্বালিয়ে। যখন আগুনে ফেলে দেয়া হলো, তখন নমরুদ টাওয়ার একটা বানালো, অনেক উঁচু টাওয়ার। টাওয়ারের উপরে উঠে জ্বলন্ত অগ্নিকুণ্ডের দিকে তাকায়, তাকিয়ে দেখে জ্বলন্ত আগুনের মধ্যে ফলের গাছ, ফুলের গাছ, পাখি উড়ে বেড়াচ্ছে, মৌমাছি গুনগুন করছে, কুকিল কুহু কুহু গান করছে। কোথায়? জ্বলন্ত আগুন সমুদ্রে, অগ্নিকুণ্ডে বলা হবে না, অগ্নি সমুদ্রে। ছায়াদার কিছু বৃক্ষের তলে জ্বলন্ত আগুনে ইব্রাহিম বসে বসে জিকির করতেছে, সুবহান কুদ্দুসন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আমি প্রশংসা করছি, আমি তারিফ করছি, আমি শ্রেষ্ঠত্ব বর্ণনা করছি সেই মহান সত্তার, মহান রবের, যিনি আমাদের রব, সমস্ত ফেরেশতার রব, এমনকি রুহুল আমিন জিবরাইল ফেরেশতারও রব।
লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। তিনি জিকির করছেন। নমরুদ টাওয়ারে দাঁড়িয়ে আগুনকে ধমকায়, আনা রাব্বুকুমুল আলা, ওহে আগুন তুই কি জানিস না আমি এই দেশের খোদা দি গ্রেট, খোদা দি গ্রেট, রব্বুকুমুল, আমার উপরে আর কোনো খোদা নাই। তুই আগুনেরও খোদা, আমি নমরুদ। পড়ে নাউজুবিল্লাহ। আমার বিরোধী, আমি খোদা বিরোধী। ইব্রাহিমকে তুই জ্বালাস না কেন? আগুন বলে, I am handless, handless. ইব্রাহিমের ব্যাপারে আমার ক্ষমতা জিরো, জিরো। পুরা বিশ্ব জাহান দুনিয়া আমি এক স্ফুলিঙ্গে জ্বালিয়ে দিতে পারি, কিন্তু তুই নমরুদ ইব্রাহিমকে যখন আগুনে ফেলেছিস, আমি আগুনের উপরে মহান রব্বুল আলামিন যিনি আমার স্রষ্টা, তিনি 144 জারি করেছেন। তিনি বলেছেন, ইয়া নারো কুনি বারদাও ও সালামান। কে জারি করেছে? 144। খবরদার, ইব্রাহিমের শরীর জ্বালানো তো দূরের কথা, একটা পশমও তুই জ্বালাতে পারবি না। 40 দিন ইব্রাহিম অগ্নিকুণ্ডে সেখানে জিকির করে। পানিতে একরকম বড় বড় বাউয়া ব্যাঙ থাকে না, কোলা ব্যাঙ, ব্যাঙের যে সর্দার রাজা, সে সেখান দিয়ে যাওয়ার সময় আগুনের আঁচ পেল। জানতে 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 পারল যে আল্লাহ প্রেমিক আল্লাহ নবী ইব্রাহিমকে আগুনে ফেলা হয়েছে। সে তাড়াতাড়ি ডোবার কিনারে গিয়ে সব ব্যাংকে ডাকলো, ব্যাংকের সম্মেলন। এখন সে বলে, তোরা যে দুর্বারস পানি খা, পানি খেয়ে পেটকে ঢোলের মতো, পানি বেশি খেলে পেশাবে কম ধরে, ঠিক না? বেশি ধরে। জন্মের পানি খাওয়াইছে, সব ব্যাঙের পেট ফুলে গেছে। কয়, নেতাজি আর তো সামলাইতে পারি না। কই যে আল্লাহ প্রেমিক আল্লাহ নবী, বাবায় কম বাবায় মিল্লাত, মুসলিম জাতির জনক ইব্রাহিমকে আগুনে ফেলা হয়েছে, তোরা এখান থেকে আগুনের দিকে পেশাব কর।
পেশাবের পানিতে যেন আগুনটা নিভে যায়। ভাই 4 মাইল দূরে বাউয়াবেন, আর আগুন এমনভাবে 40 দিন পুরা বাবেল, বর্তমান উত্তর ইরাক, জায়গাটা মনে রাখবেন, উত্তর ইরাক, উত্তর ইরাকের একটা বর্ডার সিটি মোসেল, মোসেল, ঠিক তার পাশে লাগোয়া নমরুদের রাজধানীটা এখনো আছে। কালো কালো ভারী ভারী পাথরের তৈরি তার সেই রাজধানী সেখানে এখনো আছে। ঠিক তার পাশে ইব্রাহিমকে আগুনে ফেলা হলো। এখন আগুন তো জ্বালায় না, 40 দিন অতিক্রম করে গেল। নমরুদ ইব্রাহিম আগুনকে ধমক দেয়, তাড়াতাড়ি এই নাস্তিকটারে জ্বালা। ইব্রাহিম নাস্তিক আর সে আস্তিক। সময় খারাপ, পাগলে ভালো মানুষের কয় পাগল। কি পাগল? ভালো মানুষকে বলে পাগল। মক্কার মানুষগুলো সাইকোলজিক্যালি তখন পাগল হয়ে গিয়েছিল। আল্লাহ নবী ইসলামের দাওয়াতি কাজ করলেন, দাওয়াত দিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, সবাই মেনে নাও আল্লাহ ছাড়া কোনো ইলাহ, কোনো মাবুদ, কোনো খালেক, কোনো মালিক, কোনো রাজেক, কোনো সৃষ্টিকর্তা, কোনো পালনকর্তা, কোনো হুকুমদাতা, কোনো আইনদাতা, কোনো রেজেকদাতা, কোনো জীবনদাতা, কোনো মৃত্যুদাতা আল্লাহ ছাড়া কেউ আছে? সব কিছুর মালিক কয়জন? অবশ্য আমাদের আশেপাশে অন্যান্য ধর্ম যারা মানে, সেসব ধর্মের ভাইদের জন্যে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন খোদা আছে। যেমন লক্ষ্মী শক্তির খোদা, দুর্গা রেজেকের খোদা, সরস্বতী বিদ্যার খোদানি, বিদ্যার খোদানি, মনসা দেবী, সেই খোদানির পূজা যদি কেউ করে তাহলে তার 14 গোষ্ঠীরে কোনোদিন সাপে কামড়াবে না। হ্যাঁ। এরপরে আসেন এইভাবে শীতলা দেবী, শীতলা দেবীর পূজা করলে তার 14 গোষ্ঠী কারো কলেরা হবে না, বসন্ত হবে না, করোনা হবে না, কোনো ছোঁয়াচে রোগ হবে না। মানে এক এক খোদার এক এক ডিউটি। কিন্তু আল্লাহু লা ইলাহা, আল্লাহু আকবার। দুই নৌকায় যে পাও দেয়, নোয়াখালীরা কয় গোয়া সিরা যায়, মাফ করবেন। আর যদি আপনি 10 নৌকায় পাও দেন কি সিরা যায়? আপনার অস্তিত্বই তো খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। নবী বলেছিলেন মক্কাতে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তুফলেহু, তোমরা মেনে নাও আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, বেঁচে যাবে। তুফলেহু, দুনিয়াতেও বাঁচবে, আখেরাতেও বাঁচবে। আবু জেহেল, উতবা, ওলীদ তারা এসে বলে, এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছ? তোর নিদানকালের সবকিছু ধ্বংস হয়ে যাক। এইবার বাড়ির দিকে যায়। আবু জেহেলে কয়, রাজুলুম মাজনুন, রাজুলুম মাজনুন। এতদিন ভালো ছিল, বয়সে 40 হয়েছে, মাথাও গরম হয়েছে। ভাই 40-এর কমে আল্লাহ পাক আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাফেজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, জেলখানায় একজন নবুয়ত পেয়েছে 40-এর আগে। ফালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমাও ওয়া ইলমা। তিনি ইউসুফ। যে সময় মিশরের যুব সমাজ সব গোল্লায় গেছিল, গোল্লায় গোল্লায় যাওয়া বুঝেন, কেউ মদ খায়, কেউ জুয়া খেলে, কেউ উলঙ্গ নাচে, কে মেয়েদের পিছনে পিছনে মেয়েদেরকে টিজিং করে, ইভটিজিং করে এই যুগে। কিন্তু আজ থেকে ৬,৫০০ বছর আগের ঘটনা বলছি, যখন মেয়েরা ছেলেদেরকে ইভটিজিং করত, ইউসুফের কে ইভটিজিং করেছে? মেয়েরা। তাহলে গণেশ উল্টেছে, গণেশ উল্টে গেছে। পুরা দেশ এইভাবে পাপের পঙ্কিলতায় হাবুডুবু খাচ্ছে। একজন যুবক আদর্শের উপরে অটল, অনড়, অবিচল, চরিত্রহীনা ওই মহিলা ইউসুফের চরিত্র হননের জন্যে দুপুরের পরে ইউসুফকে নিজের খাস কামরায় ডেকে আনলো। ডেকে এনে ওয়াগ লাকাতিল আবওয়াব, বাবন এক বছর, আবওয়াব সবগুলা দরজা বন্ধ করলো, রাজমহলের সবগুলা দরজা বন্ধ করলো। এইবার ইউসুফের দিকে তাকিয়ে বলে, ইউসুফ, তোমার চুলগুলা রেশমের মতো, এত সুন্দর চুল জীবনে আমি কোনোদিন দেখিনি। ইউসুফ ছোট্ট করে বলে, রাজমহিষী, রেশমের মতো সুন্দর হলে কি হবে, যখন আমি মরে যাব এই চুলগুলা ঝরে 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 পড়ে যাবে। বলে, তোমার চোখ দুইটা লাডার মতো, চোখ দুইটা লাডার মতো, ভারী সুন্দর। ইউসুফ জবাব দেয়, লাডার মতো হলে কি হবে, যেদিন আমার রুটা, ইঞ্জিনটা স্তব্ধ হয়ে যাবে, মরে যাওয়ার পরে আমার চোখ দুইটা আগে গলে যাবে, গলে কালো দুর্গন্ধযুক্ত পানি এই চোখ থেকে বের হবে।
কয়েকদিনের, দুই দিনের এই খেলা ঘর। যে লোকটা দুনিয়াতে ইয়ামুহু আলফা সানাতিন কামা তাউদ্দুন, কোরআন আল্লাহ পাক বলছেন, হাসরের মাঠের, কবরের, পুলসিরাতের, মিজানের একদিন দুনিয়ার 1000 বছর। আপনি যখন জান্নাতে যাবেন, জাহান্নামে যাবেন, সেখানের একদিন হবে দুনিয়ার 1000 বছরের সমান। হেলায় খেলায় অবজ্ঞা অলসতা করে একে অক্ত ফরজ নামাজ বিনা ওজরে, অ্যাটেনশন প্লিজ, ওজোর হইলে আল্লাহ ছাড় দিছে নাকি? ছাড় দিয়েছে। এক ওয়াক্ত ফরজ নামাজ বিনা ওজরে যে পড়ল না, বিনা ওজরে কাজা করলো, তাকে 80 হোক বা জাহান্নামে জ্বলতে হবে। ওলামায়ে কেরামের মুখে আপনারা আজীবন শুনে আসছেন, লা বেসিনা ফিহা আহকাবা, সূরা নাবার এই আয়াতের তাফসীর সহিহ হাদিস দ্বারা। তাহলে এক ওয়াক্তের জন্যে 80 হোক বা এক হোক বা 3 কোটি 88 লক্ষ বছর, এক হোক বা, তাহলে 3 কোটি 88 লক্ষ বছর পূরণ 80 কত? কোনো ক্যালকুলেটরে এই হিসাব সামলানো যাবে না। এক ওয়াক্তের জন্য যদি 80 হোক বা জাহান্নামের আগুনে জ্বলতে হয়, ব্যাক ওয়াক্ত যে পড়ে না তার কত হোক বা, ওই যার তো কোনো হোক বা এ নাই। মাফ করবেন, আমি নোয়াখালীতে কথা বলছি, এই জন্য মাঝে মাঝে আপনাদেরকে একটু নোয়াখালীর ভাষা। তাইলে এক ওয়াক্তে 80 হোক বা যদি আপনি বিনা ওজরে কাজা করেন, তরক করেন, বেবাক ওয়াক্ত যে পড়ে না তার কত হোক বা, তার তো কোনো হোক বা নাই। আর হোক বা হিসাব করে হবেটা কি? খালেদিনা ফিহা আবাদা। এক কথায় কোরআন এটাকে সমাধান দিয়ে দিয়েছে। তাদের জাহান্নামের জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই। এইবার মহিলা ইউসুফের গায়ের দিকে আসে, আস্তে আস্তে আসে আর বলে, অকালাত, ফার্স্ট লেডি বলল, ইউসুফ হায় তালাক। আমি ডাইরেক্ট কোরআন বলছি। ইউসুফ, আমি কি কম সুন্দরী নাকি? আমার দেহ বল্লরী সুষমা সৌন্দর্য, এটা টপ টপ করে বেয়ে বেয়ে পড়ে, তুমি কিছু বোঝো না? দেরি করো কেন? Come and enjoy me. Marmaduke Pickthall, he was a converted Muslim. First lady বলল, ইউসুফ হায় তালাক। অনেক তাফসিরে আমি এটা তর্জমা খুঁজেছি, বিভিন্ন তাফসির কারক বিভিন্নভাবে হায় তালাক এটা তাফসির করেছেন, তর্জমা করেছেন। আসলে আমার ভালো করে মনপ্লুত হয় নাই। ইউসুফ হায় তালাক, তোমার কি হয়েছে, তুমি কিছু বোঝো না? মারমাডিউক পিকতাল খ্রিস্টান থেকে মুসলমান হয়ে ইংরেজি ভাষায় কোরআনের একটা বিশাল তাফসির লিখেছেন। তাফসিরটার নাম the glorious Quran. The glorious Quran. সেই গ্লোরিয়াস কোরআনে মারমাডিউক পিকতাল ইউসুফ হায় তালাক এটা তর্জমা করেছেন, Yusuf come and enjoy me. হায় হায় খাইছে, কোনো রাগ ডাক নাই। কাম আসো, এনজয় মি, আমার এই দেহ ভোগ করো। এই যুগে যুবক হলে তো লাভ দিয়ে উঠত, কত বড় একটা অফার। ইউসুফ একটু পিছিয়ে গিয়ে বলেন, কালা মাআজ আল্লাহ, নাউজুবিল্লাহ, আমি এই কামের মধ্যে নাই। ইন্নাহু রাব্বি, তিনি তো আমার রব, তিনি তো আমার সব। এই সুন্দর চুল, সুন্দর চোখ, সুন্দর মুখ, সবকিছু তিনি বানিয়েছেন। সেই রব আমাকে বলেছেন, আলা তাকরাবুজ জেনা, জেনা করা যাবে না ওর কাছেও। তিনি আমাকে বলেছেন, আল্লাযীনা হুম লিফুরুজিহিম, প্রকৃত মুমিন তারাই যারা আপন আপন লজ্জাস্থানের হেফাজত করে, তারাই মুমিন। দেখলো মহিলা যেইভাবে আজকে আটকাইছে, সহজে ইউসুফকে ছাড়বে না। ইউসুফ চিন্তা করলেন, আমিও তো রক্ত মাংসের মানুষ, একটা মহিলা যদি ইনিয়ে বিনিয়ে হাসছে লাসছে এইভাবে আমার সাথে করতে থাকে, আমার শরীর গরম হয়ে যেতে পারে, এখন ভাগা দরকার। গেটের দিকে তাকিয়ে ইউসুফ দেখে 10টা রাজবাড়ির গেট লোহা এবং সীসা গলানো, সব গেটে তালা।
ইউসুফ চিন্তা করলেন, আরে মরার পিণ্ডি এমনভাবে দুয়ার আটকাইছে, ভাগারও তো উপায় নাই, এখানে থাকলে ইমানের খতরা, যে কোনোভাবে অ্যাক্সিডেন্টে পড়ে যেতে পারি, দুর্ঘটনা কবলিত হতে পারি, ভাগা দরকার। ইউসুফের মনে পড়ল আরেকটা কথা, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। কোন যুবক তরুণ, কোন পুরুষ, কোন মানুষ, সে যদি আমার পথের দিকে আগায়, আমার নির্দেশের দিকে আগায়, পাপ থেকে বাঁচার চেষ্টা করে, লানাহদিয়ান্নাহুম লাম তাকিদ নুনে সকিলা, নিশ্চয় নিশ্চয়ই তার চলার পথে যত বাধা আছে সব বাধা আমি আল্লাহ দূর করে দেব। 10টা গেট বাধা, তাও রাজবাড়ির গেট, লাথি দিলে ভাঙবে কেন? কোনোভাবেই তো কিছু না। ইউসুফ বলে, আল্লাহ তো বলেছেন যে তুমি দৌড় দাও, দুয়ার খোলার দায়িত্ব আমি আল্লাহ। আল্লাহ বোধহয় খুলে দেয় নাই, দিছে দিছে। মহিলা পিছন দিয়ে দিছে দৌড় ইউসুফকে ধরার জন্যে। কাজকে যদি কাম আজ করতে না পারি, আরেকদিন ডাকলেও আসবে না। This is last chance for me, যেভাবে হোক আজকে কাম হাত করতে হবে। 10 নম্বর গেট, শেষ গেট, সেখানে গিয়ে ইউসুফ দিল লাফ। বড় মহিলা পিছন থেকে দিল জামার উপরে থাবা, পিছন থেকে জামা ধরল, জামার পিছনের বড় এক টুকরা ক্যাত করে ছিঁড়ে মহিলার হাতে রয়ে গেল। শতইল পুরুষের লাভ। যতই অধিকার অধিকার করেন, কিছু কিছু বিশেষ অজ্ঞ, বিশেষ মানে বিশেষভাবে অজ্ঞ, তারা বলে আল্লাহ নাকি অঙ্কে কাঁচা, আল্লাহ অঙ্ক কম বুঝে। কোথা থেকে তারা বাইর করেছে? এই বাবার ঘরে একটা ছেলে একটা মেয়ে, দুইটা সন্তান। আল্লাহ ছেলেটাকে দিল দুই কানি, মেয়েটাকে দিল এক কানি। নিশ্চয়ই আল্লাহ অঙ্কে কাঁচা। ওইটা কি বাবার না ওকলা মেয়ে? বিলাতে একবার আমাকে এই প্রশ্নটা করেছিল খ্রিস্টান মেয়েরা, লেডিস প্যান্ডেল থেকে। আমি প্রশ্নটার জবাব সংক্ষিপ্ত এভাবে দিয়েছি যে মেয়েটা বিয়ের দিন পর্যন্ত বাবার ঘরে খাবে, কি বাবার কামাই রোজগার থেকে খাবে। যেদিন বিয়ে হবে সেদিন যে তাকে বিয়ে করবে সে মোটা অঙ্কের একটা নগদ ক্যাশ মোহরানা হিসাবে দেওয়া লাগবে না বোধহয়?
এটা দেবে। এই নগদ ক্যাশটার মালিক মেয়ে হবে। বাবার এখান থেকে পাইছে এক কানি যোগ এত লাখ টাকা মোহরানার নগদ ক্যাশ, এই দুইটার মালিকানা নিয়ে পরের বাড়ি স্বামীর বাড়ি গেছে। সেখানে গেলে এই মোহরানার টাকা ভেঙে ভেঙে খাইতে হবে নাকি? তাকে খাওয়ানোর দায়িত্ব স্বামীর সারাটা জীবন। বুড়াকালে স্বামী মরে গেছে, বুড়ি আছে, মেয়েটা এখন বুড়ি। এখন মেয়েটা ওখান থেকে ক্যাশ ভেঙে খাওয়া লাগবে না, বাপের বাড়ি জায়গাও বিক্রি করে খাওয়া লাগবে না, এখন ছেলেরা খাওয়াবে। কি তাহলে বিয়ার আগে বাবাই খাওয়াইছে, বিয়ার পরে স্বামী খাওয়াইছে, স্বামী মরে যাওয়ার পরে ছেলেরা খাওয়াইছে। সারা জীবন জাগির থাকছে পরের বাড়িতে। নিজের এই 1 লক্ষ টাকা এক কানি যা বলেন ছেলের ভাইয়ের অর্ধেক, এই ক্যাশে হাত দেওয়া লাগে নাই। আর ভাইয়ের যে দুই কানি আল্লাহ দিছে, এই ভাই আরেক পরিবারের আরেক রক্তের একটা মেয়েকে এখানে আনবে বিয়ে করে। আনার পরে এই মেয়ের গর্ভে ওই ভাইটার যত সন্তান হবে এগুলা বাবার জেনারেশন, এগুলা মেয়ের বাবার ছেলের বাবার আগামী প্রজন্ম। ভাই মেয়েটা যে ওখানে যাইয়া বাচ্চা হয়েছে এগুলা কিন্তু এই বেটার জেনারেশন না, ওইটা আরেকজনের জেনারেশন। কি ওইটা আরেকজনের জেনারেশন। ছেলের ঘরে যেগুলো এখানে হইছে এগুলা বাবার জেনারেশন। আমি কি বুঝাইতে পেরেছি? এখন এখানে এদের পিছনে বিরাট একটা খরচ আছে, এরপরে বউর পিছনে খরচ আছে। এই মহিলা বুড়া হয়ে গেছে, এখন এই ভাইয়ের বাড়িতে বাবার বইনেরা বেড়াইতে আসবে, কি মার বইনেরা বেড়াইতে আসবে কোন বাড়িতে? বাইহুতের বাড়িতে, বাইর বেড়ার বাড়িতে।